কুরুক্ষেত্রের মাঠে তখন দুপুর গড়িয়ে বিকেল নামছে। রথে চাকার ধুলোয় আকাশ অন্ধকার। যুদ্ধের ঢাক বেজে চলেছে দূরে। অর্জুনের হাতে গান্ডীব কাঁপছে, চোখে জল, ঠোঁটে দ্বিধা। সে বলছে, এ আমার ভাই, এ আমার গুরু, এ আমার আত্মীয়, এদের বুক বিদ্ধ করে আমি কিভাবে রাজ্য জিতব কৃষ্ণ? কৃষ্ণ তাকিয়ে থাকে, চোখে কোনো রক্তের হিংস্রতা নেই, বরং যেন অদ্ভুত শান্তিস্রোত বয়ে যাচ্ছে। সে বলে, অর্জুন, যুদ্ধ শুধু হত্যার নাম নয়। যুদ্ধ মানে অন্যায়ের বুকের সামনে দাঁড়িয়ে মানুষকে মুক্তির পথ দেখানো। তুমি অস্ত্র ফেলে দিলে ধর্ম মরে যাবে, ন্যায় ভেঙে পড়বে, আর তখন প্রেমও থাকবে না। এই মুহূর্তেই জন্ম নেয় gita। যুদ্ধের ভেতর দাঁড়িয়ে প্রেমিকের কণ্ঠ দিয়ে ইতিহাসকে শেখানো হয় কর্তব্যের সংজ্ঞা। কিন্তু এ কৃষ্ণ কেবল গীতার গুরু নয়, এ কৃষ্ণ গোকুলের রাখালও, যে রাতভর বাঁশি বাজাত নদীর ধারে, যার বাঁশির সুরে গোপিনীরা নিজেদের সংসার, নিজের ভয়, নিজের লজ্জা সব ভুলে ছুটে আসত। শাড়ির আঁচল ভিজে যেত শিশিরে, চোখের পলকে ভেসে উঠত অন্যরকম এক মুক্তির ছবি। গোপিনীরা জানত কৃষ্ণ তাদের কারও নয়, আবার সকলের। তবু বাঁশির সুরে যে প্রেমের ঝড় জাগে, তার সামনে সংসারের বেড়াজাল ভেঙে যায় সহজেই। রাধা সেই প্রেমের শিখর, যাকে কৃষ্ণ কোনো দিন নিজের বলে পায়নি, তবু যার নাম উচ্চারণ করলেই তার শরীরের প্রতিটি শিরা বেজে উঠত সঙ্গীতের মতো। একদিকে প্রেম, অন্যদিকে দায়িত্ব। কৃষ্ণ জানত ভালোবাসা মানুষকে বাঁচায়, কিন্তু ন্যায় মানুষকে টিকিয়ে রাখে। তাই তো সে বাঁশির সুর থামিয়ে রথের হাল ধরেছিল। তাই তো প্রেমিক হয়েও সে যুদ্ধের ময়দানে শিক্ষক হয়ে উঠেছিল। মথুরার কারাগারের অন্ধকারে যখন অত্যাচারিত মানুষের কান্না আকাশ ভরিয়ে তুলল, কৃষ্ণ তখন দাঁড়িয়ে বলেছিল, আমি এসেছি তোমাদের জন্য, তোমাদের মুক্তি আমার প্রাণের মতোই সত্য।
আর সত্যিই কংসের দম্ভ ভেঙে দিয়ে সে হয়ে উঠেছিল মানুষের মুখে মুখে বীর। কিন্তু যুদ্ধ, রাজনীতি, ইতিহাস এসবের ভিড়ে কোথাও এক কোণে জমেছিল নিঃশব্দ রোম্যান্স। রাধা জানত কৃষ্ণ তার নয়, কৃষ্ণও জানত রাজ্য আর দায়িত্বের ভিড়ে রাধাকে পাওয়া সম্ভব নয়। তবু মাঝরাতে দুজনেরই মনে হতো, একবার যদি তারা শুধু মানুষ হতে পারত, একবার যদি বাঁশি আর ভালোবাসাই যথেষ্ট হতো, তাহলে পৃথিবীটা কত সুন্দর হতো। কৃষ্ণের জীবন তাই এক অদ্ভুত দ্বন্দ্বের নাম, যেখানে প্রেম আর কর্তব্য একে অপরকে ছেদ করে যায়, যেখানে বাঁশির সুর আর রথচক্রের শব্দ একই মানুষকে দুই ভিন্ন চূড়ায় টেনে নিয়ে যায়। শেষ বয়সে সমুদ্রের তীরে দাঁড়িয়ে কৃষ্ণ ফিরে তাকালো, পেছনে রয়ে গেল গোপিনীদের নীরব আকুতি, রাধার চোখে অব্যক্ত অশ্রু, অর্জুনের হাতে ধনুক ধরা গীতার অনন্ত বাণী। সে জানত সে ভগবান নয়, সে এক মানুষ, কিন্তু মানুষ হয়েই সে পৌঁছে গেছে ভগবানের সীমায়। কারণ যে ভালোবাসে নিঃশেষে, যে লড়াই করে অন্যায়ের বিরুদ্ধে, যে মানুষের মুক্তিকে নিজের শ্বাসের মতো মনে করে, সেই তো সত্যিকারের চিরন্তন। এটাই কৃষ্ণ। gita তার কণ্ঠে, যুদ্ধ তার হাতে, আর প্রেম চিরকাল তার হৃদয়ে।